আমরা যখন ইউটিউবে গান শুনি তখন কিন্তু আমাদের ফোনের ডিসপ্লে অন রেখে ইউটিউবের ভিডিও অন করে রেখে তারপর গান শুনতে হয়। কিন্তু আপনি যদি ফোনের ডিসপ্লে অফ রেখে ইউটিউবে গান শুনতে চান তাহলে কিন্তু পারবেন না, কারণ ফোনের ডিসপ্লে অফ রেখে ইউটিউবে গান শোনার অপশনটা ইউটিউবে দেওয়া থাকে না। আজকের এই ভিডিওতে এমন একটা ট্রিক দেখাবো যেটা দিয়ে আপনি খুব সহজেই ফোনের ডিসপ্লে অফ রেখে ইউটিউবে গান শুনতে পারবেন, যার যার ফলে আপনার ফোনের চার্জটাও বাঁচবে, আপনার ফোনটা পকেটে রেখে আপনি কাজও করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ডিসপ্লে অফ রেখে ইউটিউবে গান শুনতে হলে আপনাকে প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে, এখানে যাওয়ার পর টাইপ করবেন প্লট টিউব, প্লট টিউব লিখে সার্চ দিবেন। দিলে আপনার সামনে প্রথমে এই যে অ্যাপটা আসবে, অ্যাপের আইকনটা একটু ভালো করে দেখে রাখেন, এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এই পেজটা আসবে। এখানে একটা অপশন আছে ওপেন সেটিং, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এই পেজটা আসবে। এখান থেকে প্লট টিউব অ্যাপটাকে খুঁজে বের করবেন, তারপর এরপর ক্লিক করবেন, করে এখান থেকে পারমিশনটা অন করে দিবেন। এরপর এখান থেকে বেরিয়ে আসবেন। এখানে একটা বিষয় বলে রাখি, অ্যাপটা চালাতে গেলে কিন্তু বিজ্ঞাপন আসতে পারে। যদি বিজ্ঞাপন আসে তাহলে অপেক্ষা করবেন, উপরে স্কাইপ বা বাম পাশে ক্রস চিহ্ন আসবে, সেখান থেকে কেটে দিবেন, অথবা অ্যাপে আমাদের এখন আর কোনো কাজ নেই, এখান থেকে একবারেই বেরিয়ে আসবেন। এরপর চলে যাবেন ইউটিউব অ্যাপে। আমি এখান থেকে এই গানটা প্লে করলাম, শুনতে পাচ্ছেন গানটা কিন্তু রানিং এ আছে। এরপর নিচে দেখেন একটা অপশন আছে শেয়ার, এখানে ক্লিক করবেন। করার পর যে অ্যাপটা আমরা এইমাত্র ইনস্টল করলাম প্লট টিউব, এই অ্যাপটাকে এখান থেকে খুঁজে বের করবেন। এরপর এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে মিউজিকটা প্লট টিউব অ্যাপে চলে গেছে। আপনি কিন্তু এখান থেকে এখন বেরিয়ে আসতে পারবেন। এরপর আপনি চাইলে ফোনের অন্য যে অ্যাপগুলো আছে সেটা কিন্তু এখান থেকে চালাতে পারবেন, সাথে ইউটিউবের গান শুনতে পারবেন। এখন আমাদের মেন যে কাজটা, যে আমরা কিভাবে ইউটিউবে গান শুনবো ডিসপ্লে অফ রেখে, এর জন্য উপরে দেখেন একটা মিনিমাইজ বার আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে মিউজিকটা দেখেন প্লট টিউব অ্যাপের মধ্যে চলে গেছে। এখন যদি আমি এখান থেকে ডিসপ্লেটাকে অফ করে দিই তাও কিন্তু মিউজিকটা রানিং এ আছে, শুনতে পাচ্ছেন মিউজিকটা কিন্তু বাজছে। এরপর এটাকে বন্ধ করার জন্য আবারও ডিসপ্লেটাকে ওপেন করবেন, চলে যাবেন প্লট টিউব অ্যাপে। এরপর উপরে দেখেন এখানে ক্রস চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, মিউজিকটা বন্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই মোবাইলের ডিসপ্লে অফ রেখে ইউটিউবে গান শুনতে পারবেন। আর এটা ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আপনার নিকটস্থ বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তাদের উপকারে আসে। ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই।